Hello friends, welcome to Tiyas kitchen. আজকে আমি বানাতে চলেছি গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য পটল ভর্তা। কীভাবে বানিয়েছি চলুন। আমি পটলগুলোকে কেটে ধুয়ে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে নেড়ে নিচ্ছি দেখুন। তেলের মধ্যে আমি 3-4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কিছুটা আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার আমি ক্যারি পাতাগুলো দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। দিয়ে দেখুন ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এবার আমি শুকনো লঙ্কাগুলো মাখিয়ে নিচ্ছি। এবার এর সাথে আমি লবণটা দিয়ে দেবো। আমার এই পটল ভর্তার গরম গরম ভাতের সাথে খেতে এত দারুণ লাগে, এইভাবে বানিয়ে আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে খেতে। এবার আমি পুরোটা মাখিয়ে নিচ্ছি দেখুন একসঙ্গে। মাখানো হয়ে গেছে আমার পটল ভর্তাটা।